তো এই মনে করে শুরুর দিকে মনে করেন যে যেভাবে চলতেছিলাম সাথীদের সাথে ওইভাবেই চলতেছি, ঠিক আছে। এর ভিতর দিয়ে বিভিন্ন ধরনের কথা আসতেছে আসতেছে, পরামর্শ চলতেছে, কি করি কি না করি। বলে হুজুর সমস্যা নেই, আপনি মেহনতের সাথে আছেন, মেহনতের সাথেই থাকেন, কিছুদিন গেলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আবার আপনি আপনার ওস্তাদের সাথে মিশতে পারবেন, মিলতে পারবেন। এরকম একটা জিনিস আমার সামনে উপস্থাপনা হয়েছিল। তা আমিও ওই আশায়, আমিও আরিফ ভাইকে সেদিন শেয়ার করলাম যে ভাই আমি ওই আশায় চিন্তা ছিলাম যে আস্তে আস্তে সব মিটমাট হয়ে যাবে, আবার আমরা এক হয়ে যাব, মেহনত ঠিক থাকলো, আবার ওস্তাদদের সাথেও সম্পর্ক ঠিক থাকলো। কিন্তু এক তো হলো আমাদের ওই 18 সালে যে গন্ডগোলটা ডিসেম্বরে, আমি তখন মালয়েশিয়ায় ছিলাম, সাভারে আমি তখন যাই নাই, মানে চোখে দেখি নাই, কিন্তু যতটুকু মোবাইল বা বিভিন্নভাবে দেখা হয়েছে, খুব করুণ অবস্থা, যেটা ধারণার বাইরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিজামুদ্দিন মার্কাজ হলো পুরা বিশ্বের মার্কাজ। নিজামুদ্দিন আমির হযরত মাওলানা সাদ সাহেব, উনি তো পুরো বিশ্বের আমির। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দাওয়াতের মেহনতের সাথে জুড়াই রাখছেন এবং নিজামুদ্দিন মার্কাজকে মার্কাজ হিসাবে হযরত মাওলানা সাদ সাহেবকে আমির হিসেবে মেনে মেহনত করার তৌফিক দান করছেন এবং ওইভাবে মেহনত করে আমি আসতেছি। সাথীদের মধ্যে একটু আমার কম বেশি বা ভুল বোঝাবুঝি হওয়ার কারণে আমি সাথীদের থেকে চিন্তা করছিলাম একটু আলাদা হয়ে আমাদের আলমী শুরা সাথীদের সাথে মেহনত করব। আসলে ভুল বোঝাবুঝি হয়েছে। আমি চিন্তা করে দেখলাম যে খুব তাড়াহুড়া হয়ে গেছে, তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়া এটা তো ভালো না। এই জন্য খুব চিন্তা ফিকির করে দেখলাম যে না, সাথীদের সাথে মিলে মেহনত করতে হবে, যেহেতু মূল পুরো বিশ্বের মার্কাজ হলো নিজামুদ্দিন এবং পুরো বিশ্বের আমির হলো হযরত মাওলানা সাদ সাহেব, ওইভাবে মেনে চলতে হবে। এই জন্য আমি এটাই সিদ্ধান্ত নিছি। আর যে সাথীদের সাথে আমি মিলছিলাম বা মিশছিলাম, আলহামদুলিল্লাহ তারাও খুব ভালো মেহনত করতেছেন, তাদের মেহনতেরও আমি খুব প্রশংসা করি, তাদের জন্য আমি দোয়া করি, তারাও যেন আমার জন্য দোয়া করেন। তো আমি যে এর আগে যে একটা ভিডিও ছাড়ছিলাম, অনেকে হয়তো বা ভিডিওর মধ্যে ভিডিও দেখে অনেকে হয়তো বা কি না কি মনে করছেন, আমাকে মাফ করে দিয়েন, আমার জন্য দোয়া করিয়েন, আমিও সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।